শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকের বিষয় হচ্ছে কর্মফল অনিবার্য, একদম সত্যি কথা। তো গতকাল আমি আমার কমিউনিটিতে এই লেখাটা, আমি যখন প্রেয়ার করি না, বিভিন্ন রকম মানে বিভিন্ন রকম রিয়েলাইজেশন হয়, তখন আমি দিতে থাকি, মানে বলিও, মানে বলতেও থাকি, দিতেও থাকি, লিখতেও থাকি। তো ওই কর্মফল অনিবার্যটা আমি দিয়েছিলাম তখন আমাদের এক বন্ধু, ওর নাম সুস্মিতা, তো ওর চ্যানেল আছে, ওর চ্যানেলটির নাম হচ্ছে সুস্মিতাস পজিটিভ ভাইবস। ও কখনো কখনো আমাদের হ্যাশট্যাগ আমরা সকলেতেও ও টপিক আলোচনা করে। তো ও কালকে আমাকে একটা কমেন্ট করলো যে রঞ্জনা, এটা আমরা সবাই মিলে আলোচনা করতে পারি। তো আমি বললাম হ্যাঁ ভালো কথা, চলো সবাই মিলে আলোচনা। যত আমরা আলোচনা করব না এই কর্মের ব্যাপারটা, তত আমার মনে হয় ইজি হবে মানুষের বোঝার জন্য। আমরা ভুলে যাই না, মানে আমরা আমাদের ভিতরকার যে একটা, মানে কি বলবো, আমরা খুব ভুলে যাই, মানুষ খুব ভোলে, মানুষ সব ভোলে, মানুষ নাম ভোলে, মানুষ নিজেদের কাজ ভোলে, মানুষ নিজেদের কবেকার কে কি বলেছিল, মানে স্পেশালি আমি নিজে কি বলেছিলাম আমি ভুলে যাই। তারপরে এরকম অনেক ভোলে, ঠিকানা ভোলে, প্রচুর প্রচুর ভোলাটা তাদের একটা স্বভাব। তো আমার মনে হয় যতটা মনে রাখা, স্পেশালি যেগুলো কাজের কাজ, মানে যেগুলো কাজের মনে রাখা। তো আমাদের ওই কজ অ্যান্ড এফেক্টে একটা আছে না যে রিপেন্ট করা, রিপেন্টেশন, রিপেন্টেশন কারা করতে পারে? যারা মনে রাখতে পারে, যারা ভুলেই যায় নিজেদের ভুল কর্ম, যে ও আচ্ছা আমি করেছিলাম ভুলে গেছি, কিন্তু কর্ম কিন্তু ছাড়ে না। তো সুযোগ একটা মারাত্মক, সেটা হচ্ছে যে আমি যদি রিপেন্ট করতে পারি তাহলে কিন্তু আমার মাফ হয় কর্ম, মানে আমার মাফের ব্যাপার নেই, এখানে তো কেউ নেই, এখানে ইরেজ হয়, মানে ওভারল্যাপ করে, মানে ওভার পাওয়ার করে ভুল কর্মের ওপর ভালো কর্ম বসে। তো একদম সত্যি কথা, কর্মফল অনিবার্য। এ যেন মনে হয় আগুনে হাত দিলে হাত পুড়বেই। এবার আগুনে কিছু যদি একটা হাতের মধ্যে মাখিয়ে আমি দিই, যেরকম ঠাকুর বলছেন না যে হয়তো সূচটা বিধ হতো, অল্পের ওপর দিয়ে বেরিয়ে গেল, যে কজে থাকলে বা ঈশ্বরের নাম করলে। এবার যারা ধরো ঈশ্বর মানেন না, তাদের কাছে কজ ছাড়া আর এর থেকে বড় কিছু আর হয় না। মানে সারা পৃথিবী জুড়ে ঈশ্বর মান, চেহারা মানো না মানো, কজ মানতেই হবে। তা সেই কজটাই তো আমাদের কনসিয়াসনেস বলো বা অ্যাওয়ারনেস, যেটার ওপর বেস করে আমাদের কর্মফল তৈরি হয়। তো কর্মফল বলতে গিয়ে না ওই তিনটে মনে পড়ছে বারবার, যে আমরা আসলে যে বললাম ভুলে যাই, ভুলে যাওয়াটা আমাদের একটা অদ্ভুত একটা স্বভাব, আমরা সব ভুলে যাই, ভুলে যেতে আমরা ভালোবাসি। তো বলতেই বলে না যে প্রারব্ধ কর্ম, একটা সঞ্চিত কর্ম, আরেকটা হচ্ছে আগামী কর্ম। আমি এর আগে একটা ভিডিওতে এগুলো শেয়ার করেছিলাম ইন ডিটেল। তো প্রারব, আমি অত ডিটেলে কর্মগুলো আর আলোচনা করব না, কারণ আজকে কর্মফল নিয়ে কথা হচ্ছে। তো এই প্রারব্ধ এবং সঞ্চিত কর্ম যেগুলো, সেগুলো কিন্তু কি বলবো, সেগুলোতে আমি হাত দিচ্ছি না। আমি ওগুলো তো আমাদের হাতে নেই, ওগুলো এক জমে গেছে। আর যেটাতে আমার হাত চলে, যেটাতে আমার তাও আমি কর্মা চেঞ্জ করতে পারি, সেটা হচ্ছে আগামী কর্ম। মানে এই আমরা সবসময় ভাবি না যে কর্মফল হবে, এটা একটা মারাত্মক মানে ফান্ডামেন্টাল একটা প্রশ্ন, মানে বা উত্তর, প্রশ্নের মধ্যেই উত্তর, উত্তরের মধ্যেই প্রশ্ন। সেটা হচ্ছে ওই কর্মফল আসবে এরকম কোনো কথা নেই। সে মানে কর্মফল মানে আমার কর্মের ফল যেন মনে হয় কর্মের মধ্যে জড়িয়ে আছে। এটা ওই সূর্য ডোবা এবং চাঁদ ওঠা, ওই মানে বা ভোরের সময়টা, মানে ভোর হচ্ছে, কি করে বোঝাবো, কিছু কিছু সময় না বোঝানো ভাষা আসে না। সেটা হচ্ছে যেরকম ভোর, মানে ভোর হয়ে গেল, রাত কেটে গিয়ে সূর্য উঠবে উঠবে করছে, ওই যে টাইমটা, ওই টাইমটা একটা মারাত্মক টাইম। আমরা জানি এটা, এটার উপর একটা মারাত্মক স্টাডি হয়ে যাবে। তো ওই আমাদের কর্মেও ঠিক তাই, মানে আমাদের ধরো ভুল কর্ম, যে ঘোর অমানিসা বা ভুল একটা, তার মধ্যেও সূর্য উঠছে, বা তার মধ্যেও মানে এরম না যে তুমি ভুল করেছো তুমি ভুলের মধ্যেই থেকে যাও, আমার বাঁচার উপায় নেই, তা না, বাঁচার উপায় আছে। সেটা হচ্ছে ওই সূর্যের মতো উঠতে হবে, হাজার অন্ধকার ঠেলে। এরম কোনো ভুল হয় না যে ভুলের সংশোধন হয় না, তো ভুলের সংশোধন হয়। তবে ওই যে বললাম যেগুলো সঞ্চয় হয়ে যায়, যেগুলো স্টোন লাইক কর্মা, মানে এগুলো বুদ্ধিজমে বা বৌদ্ধ ধর্ম যারা আলোচনা করে একদম পরিষ্কার করে শাক্যমুনি বুদ্ধা আলোচনা করে দিয়ে গেছেন। তার জন্য আমাদের খুব অ্যালার্ট থাকতে বলেছেন, কেননা আমাদের দ্বারা কর্ম তৈরি হয় আর সেই কর্মফল অনিবার্য। কিন্তু আমি যেটা বলতে আসছি, এটা আমরা সবাই জানি টেকনিক্যালি যে কর্ম করব, কর্মের ফল আসবো, কিন্তু আসবে, কিন্তু আমরা ভাবি এটা ভবিষ্যৎ, যে আজকে কর্ম করছি কবে ফল আসবে আমরা, না, তা নয়। আসলে কর্ম এবং কর্মফল এই দুটো একসাথে, মানে ওই বললাম না ভোর আর ভোর হচ্ছে, রাত চলে গিয়ে ভোর হচ্ছে, একদম একসাথে, আমরা কিন্তু আলাদা করতে পারছি না, মানে একদম একসাথে। হয়তো একটা স্পেসিফিক টাইম বলা হয়, কিন্তু অ্যাকচুয়ালি একসাথে। যেরকম কর্মও ঠিক তাই, আমি যেরকম করছি আমরা চাক্ষুষ করতে পারি না হয়তো, কারণ তাদের মধ্যে কিছু কর্মা, কর্মার বিভিন্ন রকম রকম ফের আছে, কিছু কর্মা আমি এর আগের বার বলেছিলাম, মানে একটা ভিডিওতে আমি আলোচনা করেছিলাম এই কর্মা নিয়ে। আমরা খুব মানে কি বলবো, আমরা ইগনোরেন্ট, আমরা অজ্ঞ, আমরা আসলে জানি না। তাই বলছে জানলে না অনেক পাপ কাটে, সত্যি গায়ে কাটা দিয়ে ওঠে যে আমি আজকে কমিউনিটিতে দু কলম লিখে একটা কবিতার আকারে দিয়েছি। একদম সত্যি কথা যে যারা জানে তারা কিন্তু কর্ম কাটাতেও জানে, কিন্তু যারা জানে না বা জানার ইচ্ছে নেই তাদের কর্ম কাটানো মুশকিল। কেননা কর্ম যে একসাথে হয়, কর্মের জন্য অপেক্ষা করতে হবে, কর্মফল কবে আসবে অপেক্ষা করতে হয় না। আমরা দেখতে পাই না, that's a different issue, আমরা দেখতে পাই না। অ্যাকচুয়ালি যে আমি একটা উদাহরণ দিয়ে বলছি, যে মানুষটা বলছি না যে শেখে, যে জানে, তার কর্ম কাটে বা তার কর্মফল চেঞ্জ, মানে চেঞ্জ বলতে ওভারল্যাপ করে বা ওভার পাওয়ার করে। যেরকম কোনো কর্ম, এমন কোনো কর্ম নেই যেটা সংশোধন করা যায় না। মানে সাধারণ ক্ষেত্রে হয়তো বলবে যে এই কর্ম তোকে এরমই হতে হবে, যে না, আমার যদি সেই ডিজায়ার বা আমার যে সেই ইন্টেনশন থাকে যে না আমি একটা ভুল করে ফেলেছি বা আমি পড়াশোনাটা করিনি, আমি এই মুহূর্ত থেকে করব, করা যায়। আমার মেয়ের ক্ষেত্রে আমি দেখেছি যে একদম পড়াশোনা করেনি এবং আমার খুব পরিচিত কিন্তু খুব নাম করা, মানে এতটাই নাম করা যে তার কাছে পাওয়া যেত না ক্লাস, কিন্তু যেহেতু আমার পরিচিত রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু উনি আমাকে তিন মাস পর বলে দিলেন তোমার মেয়ে এবার পাশ করবে না। তখন আমার মেয়ে ক্লাস এইটে পড়ে। মানে কর্মফল, ও পড়াশোনা করেনি is equal to ও এবারটা ছেড়ে দাও রঞ্জনা, এবারও পাশ করবে না। আমি তখন ওনাকে কিছু বলিনি, আমি বাড়িতে অত বড় একজন টিচার, উনি মানে দক্ষিণ কলকাতার বেশ নাম করা, ওনার কাছে দিয়েছিলাম, এবং তিন মাস পর উনি উনি খারাপ স্টুডেন্ট পড়ান না। তা আমার মেয়ে খুব একটা ভালো স্টুডেন্ট ছিল না, আমার বলতে কোনো দ্বিধা নেই। তো পড়াশোনা করতো না, আসলে কর্মটি করতো না। তো আমি তখন মাম্মামকে বাড়ি আস্তে আস্তে খুব কাঁদছিল, তো আমি আস্তে আস্তে বললাম যে মামা তোর মা আছে না তোর সঙ্গে, মাকে বিশ্বাস করিস? হ্যাঁ। আমার হাতটা শক্ত করে ধরবি? বললো হ্যাঁ। বললাম আর কয়েক মাস, বোধহয় দু আড়াই মাস টাইম আছে ফাইনাল দেওয়ার, ক্লাস নাইনে উঠবে না, ও বলেই দিয়েছিল ও ক্লাস নাইনে উঠবে না, এবার উঠবে না, তুমি ওকে আর মা বোকো বোকো টোকো না, ও উঠবে না, সামনের বছর ভালো করে পড়িও, কেননা ও পড়াশোনাটি একেবারেই করেনি। এবার আমি অত ডিটেলে যাচ্ছি না কি ব্যাপার পড়াশোনা করেনি কি না, আমি অত ডিটেলে যাই, মানে অনেক রকম রিজন ছিল। আমি তো মা, আমি দেখতে পেয়েছিলাম। আমি বলেছিলাম আমি এই দু আড়াই মাস কাজকর্ম সমস্ত ছেড়ে আমি তোকে সঙ্গ দেবো, তুই আমার হাতটা ধরবি? খুব ভালো রেজাল্ট করে ও ক্লাস নাইনে উঠেছিল। তার মানে কি, এই কর্মটা এসে গেছে, ও পড়াশোনা করেনি, যাই হোক না কেন, বাড়িতে গিয়ে প্রচুর অশান্তি, বাবা এলো, বাবাকে নালিশ করলাম, বাড়ির পরিবেশ খারাপ করলাম, মানে কর্মের ওপর কর্ম, কর্মের ওপর কর্ম, প্রারব্ধ আমাকে টেনে নিয়ে যাচ্ছে। আমরা আমরা জানি না, প্রারব্ধ কিন্তু আমাদের মানে কি বলবে, আমাদের করিয়ে ছাড়ে। তো অত ডিটেলে আর যাচ্ছি না, সেটা না করে আমি ওকে একটা আনন্দময় জায়গায় ওকে বসিয়ে ওকে আমি গাইড করে দিলাম যে, এবং ওই দুই আড়াই মাস আমি মারাত্মক ওর সাথে কর্ম করলাম মা মেয়েতে মিলে, এবং ও খুব ভালো রেজাল্ট করে বেরোলো। এবং ওই যে বেরোলো, সেইটা ওর একটা মারাত্মক শিক্ষে হলো, মানে যে এইভাবে মানে দায়িত্ব নিতে হয়। তারপর থেকে অনেক ঘটনা, অনেক গল্প, যাই হোক। তো সেটাই বলছি, এমন কোনো কর্ম হয় না যা সংশোধন করা যায় না, কিন্তু হ্যাঁ কিছু কর্ম প্রারব্ধ আমরা নিয়ে আসি, যেটা টেন্ডেন্সি, যে ধরো আমি একটা কথা বলছি যে মিথ্যা কথা বলে, বোঝা যায় মিথ্যেই বলবে, কিছুতেই সত্যি বলবে না, দিনের পর দিন মিথ্যেই বলবে, কেননা প্রারব্ধ ওর প্যাটার্নটা নিয়ে এসছে, যে লেভেলে ওকে কাটাতে হবে সেই লেভেলে ওর জীবনে হয়তো কেউ নেই শিখিয়ে দেওয়ার বা হাতটা ধরে দেওয়ার। ওটাও বলছে আগামী কর্মের একটা আশীর্বাদ। বলছে এমনই প্রারব্ধ যে ওকে কেউ নেই আশেপাশে, কোনো প্রোটেক্টিভ ফোর্স, যে মা হতে পারে, ভাই হতে পারে, বোন হতে পারে, বন্ধু হতে পারে, যে ওকে গাইড করে দেবে। তো বলছে এই যে বন্ধু পাওয়াটাও, জানো তো আমি যেন বলি যে বন্ধুবিহীন একটা জীবন মানে হচ্ছে অভিশাপ। মানে বন্ধু থাকাটা খুব দরকার। বন্ধু কিন্তু বাইরের বন্ধু না, মাও হতে পারে, বাবাও হতে পারে, যে কেউ হতে পারে, সেটাও একটা ওই প্রারব্ধর মধ্যেই পড়ে। মানে কিছুটা প্রিভিয়াস আমরা নিয়ে জন্মাই না, এগুলো ঠাকুরের কথা, প্রারব্ধ কাটানোর কথা ঠাকুর বলে গেছেন। ইন ডিটেল যদি আমরা আমাদের লাইফ এগুলো পড়াশোনা করে মানে শুধু পড়াশোনায় হয় না, এগুলো লাইফে অ্যাপ্লাই করা, সেই কর্মফল আসবেই। কিন্তু কেননা প্রারব্ধ সঞ্চিত, যেটা অলরেডি হচ্ছে, মিথ্যের পর মিথ্যে, আমাকে কেউ দেখানোর, কিন্তু কেউ একটা এলো, আমার আগামী যে কর্ম আমি করছি বেসড অন my awareness বা মাই কনসিয়াসনেস, যেটা আমি করছি না আমি থামবো, কিছুটা হচ্ছে সেটাও বেসড অন মানে প্যাটার্ন। হুম, তো ওই প্যাটার্ন আমার ইচ্ছে হচ্ছে, আমি এমন বন্ধুদের পেয়ে গেলাম যারা আমাকে শেখালো, বা এমন সঙ্গে আমি পড়ে গেলাম যে ভালো সঙ্গ আমাকে শিখিয়ে দিল যে না, এতদিন যেটা করেছি মিথ্যা তো ঠিক করিনি এতদিন, এই আমি আবার কেউ কেউ আছে যারা ওই সঙ্গে যাবেই না, কেননা তাদের জীবনে শিখিয়ে দেওয়ার কেউ নেই, মানে ওই আশীর্বাদ ওগুলো। তো ওই ওটাকে কন্টিনিউ করতে থাকে, তাতে কি হয় ওই আগামী আগামী যেটা সেটা হতে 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 একদম ডেড এন্ডে গিয়ে পৌঁছায়। তাই বলছে যে সুযোগ যেমন থাকে, আবার কর্মের পথটা না বড্ড পিচ্ছিল। যেরকম যারা ভালো কজ করে তারাও সো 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 করে একদম স্লিপ করে ভালো কর্মের দিকে চলে যায়, আবার যারা খারাপ কর্ম করে কনসিয়াসনেস অ্যাওয়ারনেস ছাড়া, তাদেরটাও খুব স্লিপারি, খুব তাড়াতাড়ি তারা ডেড এন্ডে পৌঁছায়। আর ওই যে বলছি কর্মফল আলাদা করে, কর্মর সঙ্গে কর্মফল একসাথে জন্মায়, এটা একটা অদ্ভুত কথা। মানে আমরা ভাবি আজকে কর্ম করব, কবে ফল আসবে, ভালো ফল কবে আসবে, খারাপ ফল কবে আসবে, না, একসাথে হয়, কিছুটা জমে যায়, কিছুটা ইমিডিয়েট, কিছুটা ইমিডিয়েট হয়। তার জন্য খুব কেয়ারফুল আমাদের ওই জন্য থাকতে বলছে। ওটাই তো মানুষ না, আমরা যদি, আমরা তো অন্য কোনো সৃষ্টি নই, আমরা মানুষ, ঈশ্বরের স্পেশাল একটা সৃষ্টি আমরা। তো যাই হোক, আমি ওই ওই দুটো নিয়ে বলছি না, প্রারব্ধ আর সঞ্চিত কর্ম। আমি যেটা বলছি সেটা আগামী কর্ম, যেটা এখন এখন হচ্ছে। আমি সংশোধন করতে পারি, কিন্তু আমার লাইফে এমন কেউ নেই যে আমায় শিখিয়ে দিচ্ছে। মানে আমার আমি আশীর্বাদবিহীনভাবে লাইফটাকে কাটাচ্ছি। যে ঘটনাটা ঘটে গেছে, এর আগের দিন বলছিলাম, প্রার্থনা করছিলাম আর এটাই ভাবছিলাম যে সেই মুহূর্তে যারা, যে বা যারা এই ঘটনাটি ঘটিয়েছে, আ গ্রুপ অফ পিপল, এটা একটা মানে কি বলবো, একটা অদ্ভুত একটা মানে সবকটা মানুষ একসাথে, একসাথে তোমরা খেয়াল করে দেখো, ওটা কি কি বলবো, কোন লেভেল অফ তাদের গুড ফরচুনের অভাব হয়েছিল যে বিভৎস। আজকে যদি তাদের জীবনে গুড ফরচুন থাকতো বা আশীর্বাদ থাকতো তাদের জীবনে, তোমরা একটু অন্যভাবে যদি দেখো জিনিসটা, যে তাদের জীবনে যদি গুড ফরচুন থাকতো বা কি বলবো একটু যদি আশীর্বাদ থাকতো, কেউ হয়তো ওদের হাত দিতে না, এইরকম করো না তোমরা, এর ফলাফল মারাত্মক, কেউ নেই। তারা সবকটা ওই খারাপ কর্মের মানুষগুলো এক জায়গায় গিয়ে জুটেছে, যে কর্মটা তারা করলো ওটা কর্মফল একসাথেই এলো, একসাথেই এলো। এবার দেখো, আমরা সাধারণ মানুষ, আমাদের নজরে অত আসে না, তারা ইমিডিয়েট পাবে নাকি তাদের ওটা প্রারব্ধ হয়ে যাবে, মানে ইট can it will continue, নাকি তারা এক্ষুনি পেয়ে যাবে, আমরা জানি না। আমরা মানুষ আবার ভুল করি, শাস্তি শাস্তি শাস্তি, অ্যাকচুয়ালি শাস্তি শাস্তি তো হলো। যে ঘটনাটা, যে হিনিয়াস ক্রাইমটা ঘটালো, কোনো সাধারণ মানুষ ভেবে দেখো তো, কোনো সাধারণ মানুষ যার পাস্ট রেকর্ড নেই কর্মার এইরকম বিভৎস, সে কি এই জিনিস ঘটাতে পারবে? সবাই এই জিনিস করতে পারবে না। এর থেকে বেশি এটা নিয়ে আমি আর কিছু বলবো না, তাহলে না অনেক কথা চলে আসবে যেটা ইউটিউবে বলা সম্ভব নয়। তো বলছে না, যার জন্য যে যারা ওই ধরনের কর্মা তৈরি করে তারা সারফেস করে তাদের লাইফে, তারা অ্যাট্রাক্ট করে ওই ধরনের মানুষ। খেয়াল করে দেখলে দেখা যায় কিছু জুনিয়র এদের গ্রুপে ছিল, সবাই নয় কিন্তু, কিছু জুনিয়র ডাক্তাররাও কিন্তু যারা এই হিনিয়াস ক্রাইম করেছে, তো সেটাই, তারা তো ছোট, তারা তো ছোট, তারা তো কেউ কেউ আছে বয়স্ক। আমরা আমি আর এটা নিয়ে সত্যি বলতে চাইছি না, আমি খালি কর্মফলটা অনিবার্য যে সেটাই বলছি। ওই মুহূর্তে একসাথে রাত হলো, আবার একসাথেই ভোর হলো, একটা টাইমের মধ্যে ঘটনাটা ঘটে গেল, ওদের জীবনে কর্মটাও হলো, কর্মফলও এলো। মানে অনিবার্য বলেই আজকে বিভৎস কর্মটা, আজকে পোস্টমর্টম রিপোর্ট মেয়েটির বেরিয়েছে, আলোচনা করছিল, মানে ভাবছিলাম তাই, কোনো মানুষ, কোনো পশু, কোনো পশু এই জিনিস করবে না, পশুর মধ্যেও সেই কি বলবো ওই ওইটা রয়েছে। আর কোনো মানুষ, তার মানে কি তাদের প্রারব্ধ, তাদের সঞ্চিত কর্ম, তাদের আগামী কর্মটাকে এমনভাবে ওভার পাওয়ার করেছে, they are like good fortune less people, মানে যাদের মধ্যে গুড ফরচুন নেই। এদের আশপাশটা ঘিরে ধরলে দেখতে পারবো যে তাদের লাইফে কোনো এমন লোক আসেইনি যারা এদের শেখায় কাকে বলে কজ, কাকে বলে কর্ম, তাহলে এগুলো করতোই না।
এতটাই অভাগা এরা। তার জন্য বলছে, ওই যে বলছে না, আমরা কি বলবো নর্মালি, আমরা কি বলবো, কর্মফল অনিবার্য মানে কি? আমরা বলবো এই যে আজকে এটা করেছো পানিশমেন্ট পাবে সুপ্রিম কোর্ট থেকে। না, সুপ্রিম কোর্ট থেকে কবে দেবে না দেবে সেটা পরের কথা, সেটা সারফেস করবে, সেটা আমরা সাধারণ মানুষ আমরা অপেক্ষা করছি, সেটা আলাদা কথা। ওটা নিয়ে আমি আলোচনা করতে চাই না, ইউটিউবে আছি বলে। আমি যেটা ফান্ডামেন্টাল জায়গাটা বলছি, ওদের শাস্তিটা সেই রাতেই হলো। আমি জানি না তোমাদের আমি বোঝাতে পারছি কিনা, হয়তো আরো ডিটেলে বললে হয়তো বুঝতে পারতে, কিন্তু অ্যাকচুয়ালি সেই রাতেই ওদের কর্মফল এসে গেল। কারণ এই কর্মফল থেকে ওরা আর কোনোদিন বেরোতে পারবে না। যে সারফেস করবে শাস্তিটা সেটা আলাদা, সেটা আলাদা, সেটা সারফেস করবে, কিছুটা সারফেস করবে, কিছুটা থেকে যাবে। কেননা এদের যে শাস্তি সেটা বলছি না, ওরা ক্যারি ফরওয়ার্ড মানে ক্যারি করছে, মানে ওদের প্রারব্ধটাই এমন যেদিকে ওদের ঠেলে দিয়েছিল এবং সেটাই ওরা করলো। মানে ওদের লাইফে এমন একটা লোক, মা হোক দিদি হোক, বোনেরা তো হাত ছেড়ে দিয়েছে, একজনকেই ধরা পড়েছে, বলছে এটার মধ্যে আরো অনেক আছে। আমি তাই ভাবছিলাম, বলছে না যে একটা অ্যাক্সিডেন্ট, একটা বড় অ্যাক্সিডেন্ট হওয়ার কথা ছিল, হয়নি। বলছে ওই বড় অ্যাক্সিডেন্টের মধ্যে চার পাঁচজন এমন, ধরো একটা উদাহরণ দিচ্ছি, ধরো এরকম প্রচুর, আমি জানি না হয়তো তোমরা পড়েওছো, এরকম প্রচুর ঘটনা হয়েছে, বড় বড় মানুষ, বড় বড় মানে যারা মহাপুরুষ আমরা বলি, যাদের মানে ওই কনসিয়াস এবং আনকনসিয়াসের মধ্যে ওনারা ট্রান্সমাইগ্রেট করতে পারে। It is very much মানে ফ্যাক্ট, মানে আমরা জানি না বলে আমরা অনেক সময় অবিশ্বাস করি। তো ওনারা কিন্তু এরকম বাঁচিয়ে দেন, মানে কোন লেভেল অফ গুড ফরচুন ওটা ওনার মানব কল্যাণে কাজে ওনারা লাগান, বাঁচিয়ে দেন। আবার এমনও হয় যে একটা ট্রেন বা একটা বাস যখন, তাতে হয়তো এমনই মানুষ রয়েছে যাদের প্রত্যেকের এই যে এদের মতো প্রারব্ধ টেনে নিয়ে এসেছে। তার জন্য বলে যে এক্সট্রা গুড ফরচুন করে রাখো, এক্সট্রা এক্সট্রা। আমি হয়তো আলোচনাটা একটু অন্যরকমভাবে করছি, সত্যি কেন করছি জানো তো? আমি জানি না কেউ দেখবে কে না, কিন্তু আমার পারপাসটা বা আমার ইচ্ছে বা আমার মতটা আমার এমন বাচ্চাদের কাছে পৌঁছো যারা অলরেডি জানে, তাদেরকে আমি আর নতুন করে কি বলবো, তারা তো অলরেডি জানে। কিন্তু আমার প্রার্থনা এটাই যে আমার কথাগুলো এমন লোকের কাছে পৌঁছো যারা কষ্ট পাচ্ছে, যারা রাস্তা পাচ্ছে না, তাদেরকে বলা যে রাস্তা সামনে আছে। Open your eyes, open your, মানে তোমার ভিতরটাকে খুলে দাও, তোমার ভুলটাকে বোঝো। কেন এই, এই বলছে না যে বারবার ওটা রিপিট করছি আমি যে কর্ম এবং কর্মফল একসাথে সাইমানটেনিয়াসলি হয়, মানে আলাদা নয়। আজকে এই মুহূর্তে একটা ভুল কর্ম করছি, sorry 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 sorry, অন্তর থেকে সরি বলে দিলাম, এটার এটা হয়তো একটু কমলো ভ্যালু থাকে, কোন লেভেল অফ আমাকে ভ্যালু অ্যাডিশন করলে গিয়ে আমার থাকে, আমরা হয়তো দেখতে পাই না, কিছুটা প্রারব্ধ ঢুকে যাচ্ছে, কিছুটা সঞ্চিত কর্ম ঢুকে যাচ্ছে, আর কিছুটা আমাদের যদি সেই লেভেল অফ অ্যাওয়ারনেস থাকে, আমরা কিন্তু যেরকম আমি এর আগের দিন আলোচনা করছিলাম না যে ঠাকুরের যখন আমাদের তখনকার দিনে তো ক্যান্সার ঠাকুরের, আমরা প্রত্যেকে আজকের দুনিয়ায় আজকের দিনে দাঁড়িয়ে আমরা জানি যে ঠাকুরের কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ক্যান্সার হয়েছিল। তো অনেকেই বলেন যে উনি, অনেকেই অনেক রকম কথা বলেন, কিন্তু আমরা যদি একটু তলিয়ে ভাবি যে ওনার এই যে এই যে রোগটা হয়েছিল, হুম, এটাও কিন্তু উনি মানব কল্যাণে কাজে লাগিয়ে গেছেন। ওনার এই রোগ থাকা সত্ত্বেও উনি আনন্দময় ছিলেন, মানুষকে শিখিয়ে গিয়েছিলেন, মানুষকে শিখিয়ে গিয়েছিলেন যে কিভাবে মানুষকে কজে থাকতে হয়, কিভাবে আনন্দময় থাকতে হয়। কিন্তু আমাদের এতটা অজ্ঞ-, অজ্ঞতা, এতটা ইগনোরেন্স, আমরা বুঝতেই পারি না, আমরা অহং, আমরা, আমরা কাউকে ভালো বলতে পারি না, কারো থেকে একটা কিছু শিখে তাকে thank you বলতে পারি না। তো আমরা কি ভাবছি যে এগুলো কর্ম নয়, এগুলোর কর্মফল নেই? এগুলোরও কর্মফল আছে। কালকেই মাম্মামকে আমি বলছিলাম যে আমরা সব জানি টেকনিক্যালি, কিন্তু আমরা করি না। কেন কি আমরা ভাবি যে কর্ম আজকে করছি, ও কবে কর্মফল হবে তার ঠিক নেই, এই মুহূর্তে কর্মফল হবে। যে মানুষটা আগামী কর্ম জানে না, যে মানুষটাকে গুড ফরচুনটা নেই, তার জন্য প্রেয়ার করা যে আমার লাইফে এরকম একটা মানুষ আসুক যে আমায় শেখাক, আমি রাস্তা খুঁজে পাচ্ছি না, ঠিক আসবে। কিন্তু এমন, এমন মানুষ আছে যাদের প্রারব্ধ তাদের এই জন্মে নিয়েই এসছে টু ফেস that consequence. আজকে যে ঘটনাটি, ঘটনাটা ঘটলো, এটার অনেকগুলো ডাইমেনশন আছে। আমি এই মুহূর্তে এটা নিয়ে আর আলোচনা করতে চাই না, আমি খালি কর্মফল বলছি। কর্মফল মানতেই হবে, কিছুটা প্রারব্ধ, কিছুটা সঞ্চিত, এবং ওভার পাওয়ার করা যায় যেটা, সেটা আগামী কর্ম। ভুলের পর ভুল আমি রোজ করে যাচ্ছি, এত কাণ্ড ঘটছে, এত কাণ্ড, তা সত্ত্বেও আমার চোখে সে অ্যাওয়ারনেস বা আমার সেই দৃষ্টিভঙ্গিটা নেই যে আমি এবার থামি। It's high time to make myself, এক্ষুনি আমাকে নিজে কেউ তো থামানোর নেই। একই আলোচনা দিনের পর দিন করে যাচ্ছে, এটা বুঝতে পারছে না যে ফ্যামিলিটা শেষ হয়ে যাচ্ছে। আমরা তো দেখতে পাই না, আমরা তো দেখতে, আমরা তো হচ্ছে ফ্যামিলি সুন্দর চলছে না, এই প্রারব্ধ তৈরি হয়ে যাচ্ছে। বলছে না যে মা বাবার ভুল থেকে যাচ্ছে, কন্টিনিউ করবে বাচ্চাদের লাইফে, ইভেন নাতি নাতনির লাইফ। এর আগের দিন তোমাদের একটা ঘটনা বলেছিলাম, কর্মফল আসতে বাধ্য। কিছু কিছু কর্মফল বেসড অন প্রারব্ধ, যে আমার হয়তো নাইনটি পার্সেন্ট করা ছিল, এই, এই জন্মে আমি দশ পার্সেন্ট আর করে নিলাম, ব্যাস শেষ, একদম কফিনের লাস্ট এটা হয়ে গেল। আমরা বুঝতে পারি না, না আমাদের কিন্তু আমরা এইটুকু তো সাধারণ মানুষ, আমরা এইটুকু তো বুঝতে পারবো যে দিনের পর দিন কেন আমি খারাপ কথা বলি, কেন মানুষের সামনে কত টপিক আছে আলোচনা, কত কিছু বিষয় আছে। আমি যদি চোখ খুলি, আমি যদি কজ ভাবি যে না আমি আজকে এই মুহূর্ত থেকে, কেননা কজ সংবরণ করা মানে কর্মফল, ওই যে বললাম আগামী কর্ম, আমি যদি কনসিয়াস হই যে না আজকে থেকে আমি আর করবো না, মানুষকে শেখাবো যে দেখো আমি যদি থামতে পারি তোমরাও থামতে পারবে। তো লাইফ থেকে না বোঝা যায় কাদের জীবনে গুড ফরচুন আছে, কাদের জীবনে গুড ফরচুনের জন্য আমরা প্রেয়ার করি যে কাউকে কেউ আসুক এর জীবনে, কেউ একটা আসুক, একে বোঝাক, মানে এগিয়ে যাচ্ছে সরসর করে ওইদিকে, নিজে তো ডুববেই, নিজেদের ফ্যামিলিকে নিয়ে ডুববে। আর ওই যে বললাম আমরা দেখতে পাই না, আমরা ফার মানে আমরা এইটুকু দেখতে পাই, তার বাইরেটা আর দেখতে পাই না। আমরা ভাবি আমি তো চলে যাবো, তারপর আরে আমি চলে যাব, কি পৃথিবী রেখে যাব, কি পৃথিবী। একজন ভদ্রমহিলার গল্প তোমাদের হয়তো করেছি আগে, যে উনি ট্রান্সফারেবল জব ছিল ওনার, যে বাড়িতেই যেতেন বাগান করতেন, পাশের বাড়ির মহিলা একই সাথে ওরা ট্রান্সফারেবল, দুজনেরই স্বামী, তুমি এত গাছ করো কেন, এত বাগান, তুমি তো দুদিন পরে চলে যাবে। তখন হেসে বললেন আমি বাগান আমার জন্য করি না, আমি করে যাই যাতে আমি চলে গেলে যারা আসবে তারা এই বাগানে, মানে ভাবলে গায়ে কাটা দেয়। তো সেটাই বলছি যে পুরোটাই অ্যাওয়ারনেস। আমি আমাকে শোধরাতে পারি না, পেরো না, কেউ বারণ করবে না। তুমি মানুষকে চেঁচাবে মানুষের ওপর, মানুষের একটা কমেন্ট তুমি নিতে পারো না, এটা তোমার প্রারব্ধ। আগেও নিতে পারোনি, তার আগেও নিতে পারোনি, তার আগেও নিতে পারোনি, আজকেও নিতে পারো না, আগামী দিনেও নিতে পারো না। ভিতরে ভিতরে ফল ঢুকছে, ফল ঢুকছে। এই ফলটা কিন্তু আমরা সবসময় বুঝতে পারি না, যে একদম স্পেসিফিক কার্মিক ডিজিজের কথা বলা আছে, যেরকম স্কিনের কিছু ডিজিজ, এর আগের দিন বলছিলাম মাথার চুল পড়ে যাওয়া, তাও মানুষ সচেতন হয় না। তারপরে আরো অনেক নেশার দিকে চলে যাওয়া, কোনো একটা নেশা যেটা আমাদের ইন্দ্রিয়গুলোকে, আমাদের যে সেন্স অর্গানসগুলোকে একদম ওভার পাওয়ার করে দেয়। কই সব বাচ্চার তো হয় না, কিছু বাচ্চার হয়। যারা কজ অ্যান্ড এফেক্টে আছে, যারা বৌদ্ধ ধর্ম বা যারা এই আনসারপাসড ওয়ে বা যাই হোক আমি আর টেকনিক্যাল ওয়ার্ডস ইউজ করছি না, কিন্তু এটা যারা বুঝতে পারে যে কেন আমার বাচ্চা, তাদের কিন্তু বিরাট একটা চান্স বাচ্চাটাকে সুস্থ করে দেওয়ার। আমি বলেছিলাম না, আমা-, আমার সঙ্গে একজনের আলাপ হয়েছিল, আসামে থাকে, আম, আহ, তার দুটো বাচ্চা। আমি ব-, চেষ্টা করেছিলাম যে, কিন্তু যতবার আমি চেষ্টা করতাম আমাকে খুব ব্যথা দিয়ে কথা বলতো, না এরম হয় না, এ-, এরম হয় না, বাচ্চারা ভুল, বাচ্চারা, উম, আহ, ইয়ে করলে, আহ, প্রতিবাদ করতে হয়, বাচ্চাদের বকতে হয়, বাচ্চাদের মারতে হয়। তারপরে হ্যাঁ, বাবা, বাবাকে নালিশ করাটা দরকার, বাবাকে নালিশ না করলেও আমি তখন ভাবতাম মনে মনে যে আমার কথা তুমি শুনবে না, মানে এক একটা জায়গায় এক এক রকম ঘটনা। আজকে তোমার বাচ্চারা তোমার থেকে দূরে সরে যাচ্ছে, তোমাকে কিছু বলে না, এটা একটা, এটা কাইন্ড অফ মানে এক একজনে বলছে না যে এক একটা স্টোরি, সেটা বুঝে ওই উইজডম অ্যাপ্লাই করে চলতে হবে। তো যাই হোক, সেই ঘটনাটা আমার সঙ্গে এখন খুব একটা, কারণ আমার সঙ্গে আর সে যোগাযোগ রাখে না, বহু মাস হয়ে গেছে। তারপরে ধরো গত দিন দশেক, দিন পনেরো আগে আমা-, আমি একটা ফোন পাই, ও ফোন করেছিল। তো আমি, আমি মিস করে গেছি ফোন কলটা। তারপর আমি এসে ফিরে আমি ফোন করেছিলাম যে আমার কাছে নাম্বারটা আছে সেভ করা, কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে সব ব্লক করে দিয়েছিল। তো ভালোই করেছিল, থেকে দুটো বাজে কথা আরও অ্যাড করা, কেননা ভয় লাগে আসলে, তার থেকে ব্লক করে ভালোই করেছিল। তো যাই হোক, ফোন করেছিল, ওর নাম বললাম তুমি এই, বললো হ্যাঁ, এরকম কথা, কথা বললো কিছু কথা, খুবই মানে খুবই কষ্টের মানে। কিন্তু কথা হচ্ছে যে মানে এখন আরেকটু বড় হয়ে গেছে বাচ্চারা, আরও ভাষা ফুটেছে, ভাষা ফোটা মানে ব্যথা দিয়ে কথা বলা আরও ফুটেছে। আজকে আমি বুঝতে পারি হয়তো আমারই ভুল ছিল যে আমি ওদের থেকে দূরে চলে গেছি। সেটাই বলছি যে কর্ম এবং কর্মফল একসাথে, মানে আমি জানি না আমার কথাটা হয়তো হা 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 করে লোকে আমাকে তেড়ে আসবে, আবার হয় নাকি কর্ম আর কর্মফল, এই তো বীভৎস কর্ম ফে-, করলো, এই যে হিনিয়াস ক্রাইম করলো, কই কর্মফল তো এলো না, আমাকে বলবে, আমাকে ঢিল মারবে, আমাকে বাজে কমেন্ট করবে। কিন্তু বিশ্বাস করো, আমার কথা নাই বা তোমরা বিশ্বাস করলে, তোমরা যদি একটু চুপ করে ভাবো না যে হ্যাঁ সত্যিই কর্ম এবং কর্মফল এক, হয়তো কোর্ট থেকে বা পুলিশ থেকে হয়তো সে পারেনি, পায়নি এখনো ফল, কিন্তু যে ঘটনাটি ঘটিয়েছে ওটা ফলই।